সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব 2025 সালে অনুষ্ঠিত বিভিন্ন পরীক্ষায় আসা 70+ সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে। তো চলুন শুরু করি। 1 নম্বর, 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? ইউথান্ট। জাতীয় সংসদে কাস্টিং ভোট কি? স্পিকারের ভোট। বাংলাদেশের বাজেট সাধারণত ঘাটতি বাজেট। বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কি? কর রাজস্ব। বুড়িমারি স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? পাটগ্রাম। খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? বাগদাদ। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় কবে? 1761 সালে। কবে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? 1789 সালে। মিশরীয় সভ্যতার নিদর্শন কোনটি? প্যাপিরাস। উলানবাটর কোন দেশের রাজধানী? মঙ্গোলিয়া। কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? প্রশ্নটি বাতিল, কারণ সবগুলোই মধ্যপ্রাচ্যের দেশ। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? 5 জুন। গোলান মালভূমি কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? সিরিয়া ও ইসরায়েলের। সুষম খাদ্য শর্করা, আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কত? 4:1:1। চুনাপাথর পরিবর্তন হয়ে কি হয়? মার্বেল। নিচের কোনটি ইনপুট ডিভাইস? OMR। পূর্ববঙ্গের নাম পূর্ব পাকিস্তান করা হয় কত সালে? 1956 সালে। কোন বিদেশি সাংবাদিক 1971 সালে গণহত্যার খবর প্রথম বহির্বিশ্বে প্রকাশ করেন? Simon Drinks. মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশের শরণার্থীদের সাহায্যের উদ্দেশ্যে আয়োজিত সঙ্গীতানুষ্ঠান the concert for Bangladesh কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? নিউ ইয়র্ক শহরে। বিবিএস এর সাম্প্রতিক জরিপ অনুযায়ী দেশের দরিদ্রের হার কত শতাংশ? 18.70%। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে এখন পর্যন্ত কতবার সংশোধনী আনা হয়েছে? 17 বার। ব্রাজিলের মুদ্রার নাম কি? রিয়াল। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? মৌলভীবাজার। চিরশান্তির শহর কোনটি?
রোম। 2024 সালে প্রকাশিত ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী বিশ্বের সুখীতম দেশ কোনটি? ফিনল্যান্ড। এই বছর 2024 এর 1ই জুলাইয়ের পর পাবলিক বিশ্ববিদ্যালয়ে নতুন যোগদানকৃত শিক্ষকরা কোন সার্বজনীন পেনশন স্কিমের অন্তর্ভুক্ত হবেন? প্রত্যয়। রাশিয়ার প্রেসিডেন্ট কত বছরের জন্য নির্বাচিত হন? 6 বছর। স্কাইট্র্যাক্সের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সেরা বিমানবন্দর কোনটি? চাঙ্গি। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন অনুযায়ী 2023 সালে ঢাকা কততম দূষিত নগরী ছিল? দ্বিতীয়। কক্সবাজার বিমানবন্দরে কত ফুট দৈর্ঘ্যের রানওয়ে তৈরি করা হচ্ছে? সঠিক উত্তর 10,700। ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? সপ্তম। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? ম্যানিলা। লিওনেল মেসি কতবার বিশ্ব ফুটবলে গৌরবময় পুরস্কার ব্যালন ডি'অর লাভ করেন? 8বার। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা কোনটি? 9। ভ্যাকসিন হিরো পুরস্কার প্রদানকারী সংস্থার নাম GAVI। Bangladesh geological survey অনুযায়ী সম্প্রতি কোন জেলায় লোহার খনি পাওয়া গেছে? দিনাজপুর। বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনে সর্বাধিক ব্যবহৃত হয় প্রাকৃতিক গ্যাস। বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে কোন দেশে? যুক্তরাজ্যে। বাল্যবিবাহ প্রতিরোধে হেল্পলাইন হল 109। ফরমোজার বর্তমান নাম কি? তাইওয়ান। ডেড সি কি? একটি হ্রদ। UNDP এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক শহরে। UNDP এর সদর দপ্তর কোথায় অবস্থিত? হচ্ছে নিউ ইয়র্ক শহরে। ঢাকায় 1857 সালে সিপাহী বিদ্রোহের স্মৃতি জড়িত স্থান কোনটি? বাহাদুর শাহ পার্ক। ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম শহীদ নারীকে? প্রীতিলতা ওয়াদ্দেদার। কৃষক প্রজা পার্টির প্রতিষ্ঠাতা কে?
এ কে ফজলুল হক। সর্বস্তরে বাংলা ভাষার প্রচলন আইন কত সালে পাশ হয়? 1987 সালে। মুক্তিযুদ্ধের সময় রংপুর জেলায় কত নং সেক্টরে ছিল? 6 নং সেক্টরে। টিপাইমুখ বাঁধ বাংলাদেশের কোন নদী উজানে নির্মিত? সুরমা। টিপাইমুখ বাঁধ বাংলাদেশের কোন নদীর উজানে নির্মিত? সুরমা। গ্রিনব্যাক নামে পরিচিত মার্কিন ডলার। ভাষা আন্দোলনের সময় ছাত্রদের উপর গুলি করা হয় ঢাকা মেডিকেল কলেজের সামনে। বিখ্যাত ক্র্যাক সদস্যরা মুক্তিযুদ্ধের কোন এলাকায় অপারেশন পরিচালনা করতেন? ঢাকা ও আশেপাশে। 1971 সালে পাক বাহিনী দ্বারা পরিচালিত অপারেশনের নাম কি? Operation searchlight. 2024 সালে গণ অভ্যুত্থানকে কি নামে অভিহিত করা হয়? জুলাই গণ অভ্যুত্থান। প্রাচীন বাংলার মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। কিসের ভিত্তিতে পূর্ব বাংলায় ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল? বাঙালি জাতীয়তাবাদ। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডো কত নং সেক্টরে অন্তর্ভুক্ত ছিল? 10 নং। সম্প্রতি জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরে প্রধান উদ্দেশ্য কি ছিল? রোহিঙ্গা ইস্যু। বর্তমানে বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টার নাম কি? জনাব বশির উদ্দিন। বিশ্বের শীর্ষ এ রপ্তানিকারক দেশ কোনটি? চীন। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে কোন স্থানে সন্ত্রাসী হামলা হয়েছে? পেহেলগাম। ন্যাটোর সদর দপ্তর কোথায়? ব্রাসেলস। বিমস্টেকের বর্তমান সভাপতি কোন দেশ? বাংলাদেশ। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরবে। কতদিন পর পর একজন সুস্থ মানুষ রক্ত দিতে পারেন? 90 দিন। বর্তমানে বাংলাদেশের পুরুষ টি-20 ক্রিকেট দলের অধিনায়ক কে? লিটন কুমার দাস। বাংলাদেশ ও ভারতের পৃথককারী নদীর নাম কি? হাড়িয়াভাঙ্গা। কোনটি আবিষ্কারের ফলে ঘরে বসে অফিসের কাজ করা সম্ভব হচ্ছে? ইন্টারনেট। নিচের কোনটি সোশ্যাল প্ল্যাটফর্ম নয়? বিং। স্কার্ভি রোগ কিসের অভাবে হয়ে থাকে? Vitamin C. ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।